আসার দুনিয়াতে আসার পর তার কিছু হক আছে। এক নাম্বার হক, সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া, এটা হলো সন্তানের হক মা বাবার কাছে। এটার জন্য মসজিদের ইমাম মুয়াজ্জিন জরুরি না। হাসপাতালে হয়েছে, আপনি নিজে কুলে নিছেন, আস্তে আস্তে ডান কানে আজান দেন। এটা আমার মুখের মধ্যে একবারে কান মুখের মধ্যে লাগায় এমন জোরে আজান দিবেন বাচ্চার কান ফাটায় নেবে নাকি? মানে এগুলো বোঝার জন্য বলছি না। উদ্দেশ্য হলো আপনি ডান তার তাকে কুলে এভাবে নেন যেন আপনার মুখের কাছাকাছি যেন তার ডান কানটা হয়। আপনি এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আযান শোনায় দিলেন, আবার কোল ঘোরা, এটারে বাম কানটা যেন আপনার এদিকে আসে। এখন আবার এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান ইকামত হয়ে গেল। আমিও তো জোরে দিছি আপনাদেরকে শোনানোর জন্য, এত জোরেও দরকার নাই। বাচ্চার কানে যেন আওয়াজটা পৌঁছায় এতটুকু যথেষ্ট। হাসপাতালে একবার মানে সব মানুষ ঘিরে কি হইল রে, হ্যাঁ জ্বর তো বানাইলেনি আবার, মানে আস্তে আস্তে আজান ইকামত দিয়ে দিবেন। এখানে কোথায় ইমাম সাহেব পাবেন, কোথায় খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেব পাবেন, তাদেরকে তালাশ করবেন, আনবেন, আজান দিব। এত কিছুর দরকার না। আমরা মুসলমান, আজান ইকামত পারি না পারি না? তাহলে আমরা নিজেরাই কাজটা করবো। সন্তানের প্রথম হক নাম রাখা। তিন নাম্বার হলো তার যদি সামর্থ্য থাকে, ছেলে হলে দুইটা খাসি আকিকা করা, মেয়ে হলে একটা খাসি আকিকা করা। যে নাম রাখবেন সুন্দর নাম, ইসলামিক নাম, নামের প্রভাব আছে। নামের কি আছে? প্রভাব আছে। এজন্য নাম রাখার সময় চিন্তা করবেন কি নাম রাখবেন। আপনি নাম রাখছেন নায়ক মান্না, বুঝেন নাই? এর নাম রাখছেন কি? নায়ক মান্না। এখন নায়ক মান্না হ্যাঁ তো বড় হয়ে মান্নার মতোই ডায়লগ দিব। হ্যাঁ চিন্তা করবো যে আমার নাম হয়তো মান্না, তার মানে আমি তো মান্না নায়কের মতো। নামের প্রভাব আছে। এজন্য দোস্ত বোঝার চেষ্টা করবেন, নাম রাখবেন ইসলামিক নাম, সুন্দর নাম। যদি কোনো নাম খুঁজে না পান, সাহাবায়ে কেরামের নাম রাখেন, সুন্দর সুন্দর নাম, নবীদের নাম রাখেন, অসুবিধা কোন জায়গায়? আমরা চিন্তা করি আনকমন হইতে হবে, দুনিয়াতে এমন নাম যেন আর না থাকে। কি হইব আনকমন এলে? আপনার ছেলে দুনিয়াতে একজনই, আর কোনো ছেলে সন্তান নাই দুনিয়াতে, তা আনকমন হতে হবে কেন? এজন্য নবীদের নাম রাখবেন, নবীদের নাম রাখবেন, কোনো সমস্যা নাই।
সুন্দর নাম রাখবেন, অর্থবোধক নাম রাখবেন। আশেপাশে থাকুক, তাতে কি আসে যায়? হাদিসের মধ্যে আমরা পাই দাদার নাম মোহাম্মদ, বাপের নাম মোহাম্মদ, ছেলের নাম মোহাম্মদ, নাতির নাম মোহাম্মদ। কি সমস্যা? এটা কোনো সমস্যা না, এ নাম রাখতে কোনো অসুবিধা নাই। ওই দিন এক ভাই আমাকে প্রশ্ন করছেন, হুজুর আমি আমার আব্বা তো দুনিয়াতে নাই, আমার ছেলে হয়েছে, আমি কি আমার আব্বার নামটা রাখতে পারবো? হ্যাঁ, কেন নয়, কোনো অসুবিধা নাই। আপনার ছেলের নাম আপনার বাবার নামে হবে, কোনো সমস্যা নাই। শরীয়তে এটার মানে বিরোধী কোনো কারণ নাই। সুন্দর নাম রাখবেন। তাহলে সন্তানের নাম রাখবেন, সুন্দর করে একটা নাম রাখবেন। তাহলে প্রথম কাজ আজান ইকামত দেওয়া, দুই নাম্বার কাজ হলো সুন্দর নাম রাখা, তিন নাম্বার কাজ হলে আকিকা করা। ফাঁকে একটা কাজ আছে মুস্তাহাব, অনেকে সুন্নত বলছেন, যদি সম্ভব হয় বুজুর্গদের মাধ্যমে তাহনিক করা। সর্বপ্রথম সন্তানের মুখে বুজুর্গদের মুখের লালা যেন তাদের মুখে ঢুকে, এটা চেষ্টা করা। একটু খেজুর দিয়ে, একটু মিষ্টান্ন দিয়া তার মুখের মধ্যে দিয়ে দেওয়া যদি সম্ভব হয়, না হলে কোনো অসুবিধা নাই। কিন্তু বাকি তিনটা কাজ করবেন। এরপরে আস্তে আস্তে যখন সে কথা বলতে শিখে, সর্বপ্রথম তার জবান থেকে যেন আল্লাহ শব্দের তালকিন যেন তার শব্দ থেকে, তার মুখ থেকে যেন সর্বপ্রথম আল্লাহ শব্দটা বের হয়, এটা চেষ্টা করা। আমরা চেষ্টা করি আব্বু, আম্মু, এরকম চেষ্টা করি, করি না করি না? তো এটার চেয়ে জরুরি তার জবান থেকে সর্বপ্রথম কি বের করা? আল্লাহর নাম বের করা, এটা চেষ্টা করা। এরপরে যখন শিক্ষার ব্যবস্থা সময় আসে আস্তে আস্তে, এটা মা বাবার উপরে দায়িত্ব, জিম্মাদারি, তাকে দ্বীনি শিক্ষা, সর্বপ্রথম তাকে দ্বীনি শিক্ষা দেওয়া। আমরা ছোট্ট সময় স্কুলে যাওয়ার আগে আমাদের ছোট্টবেলায় মা বাবা আমাদেরকে মক্তবে পাঠাইছে, মক্তবে পাঠাইছে। তো মক্তবের যে সিস্টেমটা ছিল, যারা একটু বড় কোরআন শরীফ পড়ে তাদেরকে মসজিদে বসাইতো, আর যারা এর চেয়ে আমপারা পড়ে, কায়দা পড়ে, তাদেরকে মাদ্রাসা করে মক্তবে করে ফুরকানিয়া ঘর আছে আলাদা, ফুরকানিয়া ঘরে বসাইতো। আর আমরা যারা মাত্র হাঁটতে হাঁটতে কথা শিখছি, হ্যাঁ মক্তবে যাইতাম, আমাদেরকে বাহিরে একটা গোলাকার করে দাঁড় করাইতো, একজন ছাত্র অথবা ছাত্রী দিয়া আমাদেরকে কালিমা তাইয়্যিবা পড়াইতো সর্বপ্রথম, এরপরে কালিমা শাহাদাত পড়াইতো। এরকম শিক্ষা পাইছেন না অনেকে? যারা বিশেষ করে গ্রামের মানুষ, আপনারা এই শিক্ষাটা পাইছেন, কিন্তু শহরের মানুষের এই সুবিধাটা নাই। আমরা আমাদের সন্তানকে নিয়ে এত ব্যস্ত, সাতটা বাজে না ছয়টা বাজে কিন্ডার গার্ডেনে যেতে হবে। মা বাবা ফজরের নামাজ না পড়লেও ছয়টা বাজে ছেলে মেয়েকে কিন্ডার গার্ডেনে পৌঁছাবে, এরকম মা বাবার জিম্মাদারি দায়িত্ব আছে। কিন্তু যদি বলা হয় মক্তবে পাঠাই দিব সাতটা বাজে, হুজুর ঘুম ভাঙে না।
তাহলে আমাদের সন্তান নেক সন্তান কেমনে হবে বল? আমাদের সন্তানগুলো নেক সন্তান কিভাবে হবে? কিন্ডার গার্ডেনে যাওয়ার পরে, স্কুলে যাওয়ার পরে সেখানে তাদেরকে সর্বপ্রথম তাদেরকে কি করে দেখবেন, বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তি করার যত কৌশল আছে বিভিন্নভাবে সেগুলো চেষ্টা করে ধর্মীয় শিক্ষা দেয়। আমাদের দেশের স্কুলগুলোতে তেমন সুযোগ সুবিধা নাই, যদিও যদিও আমাদের দেশের স্কুলগুলো পরিচালনা মুসলমানরাই করে। তো আফসোস, ওই সমস্ত পরিচালক মুসলমানদের, তাদের দোষ খুব একটা দেই না, কিন্তু তাদেরও কিছু দোষ আছে। সবাই মিলে চেষ্টা করলে হয়ে যেত, কিন্তু গার্ডিয়ানদের সমস্যা আছে। কোন গার্ডিয়ান যদি আজকে জানে যে অমুক কিন্ডার গার্ডেনে বা স্কুলে সকালবেলা কোরআন তেলাওয়াত, কালেমা তয়্যিবা, কালেমা শাহাদাত এগুলো দিয়া স্কুল শুরু করে, হ্যাঁ না তারা স্কুলে দিতই না। শুরু করবো যেখানে হারমোনিয়াম দিয়া, ঢোল তবলা দিয়া জাতীয় সঙ্গীত গাইবো বা অন্য কোনো কিছু কুচকাওয়াজ করবো, ওইগুলোর মধ্যে হলে সন্তানদেরকে দিতে হবে। কারণ একটু আনন্দ ফুর্তি না দিলে কি বাচ্চারা স্কুলে আসে? শুরুটাই আমি করতেছি তার মনোরঞ্জন দিয়া। আমি আমার সন্তানকে শুরুটাই করতেছি কি দিয়া? মনোরঞ্জন দিয়া, তার মনোরঞ্জনের চেষ্টা ফিকির দিয়া। তাহলে মনোরঞ্জনের চেষ্টা ফিকির দিয়ে যদি করি দোস্ত, হাজারো চেষ্টা করলে এই সন্তানকে আমি এক সন্তান হিসেবে রেখে দিতে পারবো না। মাইক দিয়ে অ্যানাউন্স করা হইতেছে, হ্যাঁ, কোরআন শিখার জন্য অভিভাবক যারা আছেন আপনাদের ছেলে মেয়েকে মক্তবে পাঠান, আর আমি মসজিদে পাঠান, ডাকে না ডাকে না? কই আমরা যেই পরিমাণ পরিবার এখানে বসবাস করি, আমাদের প্রত্যেকের ঘর থেকে অন্তত একটা করে ছেলে মেয়ে আসলে মসজিদে জায়গা হইতো না। অবস্থা কি? এই যে একটা অবস্থা। এক ভাই বলছেন প্রাইভেটের কথা বলছেন, এটা তো আরো মানে এর চেয়ে দুঃখের কথা আর কি বলবো। আমাদের সন্তানরা কি আপনারা বলবেন, আমাদের ছেলে মেয়েরা প্রাইভেট টিচার যিনি তাকে কি টিচার মনে করে? বুঝেন না মনে হয়? তাদের সাথে আদব লেহাজ আছে নি? প্রাইভেট টিচারের সাথে কোনো আদব কায়দা আছে? হ্যাঁ, প্রাইভেট টিচার যদি স্কুলের টিচার হয় তাহলে কিছুটা হয়, কিছুটা আছে। আর যদি ঘুরে ঘুরে প্রাইভেট টিচার হয় তাহলে তো তার কাঁধের উপরে যায় বসে, তার কথা মানে না, শাসন মানে না, যেটা করলে যেভাবে বলে এভাবে চলে না। এটা হয় না এভাবে আসে। আমাদের ছেলে মেয়েরা যদি মক্তবে আসতো, সকালবেলা মক্তবে আসতো, তাহলে মসজিদের প্রতি জন্মের পর থেকে মসজিদের প্রতি তার একটা সম্পর্ক হইতো না হইতো না? সকাল ছোট্টবেলা থেকেই তো আমরা মসজিদে যাই, তাহলে মসজিদের সাথে তার একটা দিলের কানেকশন তৈরি হইতো, দিলের কানেকশন হইতো মসজিদের সাথে। বড় হওয়ার পরে বলতে হইতো না বাবা মসজিদে যাও, কারণ মসজিদ তো এটা আগে থেকে চেনা জানা। যারা ছোট্টবেলায় আসে নাই, বড় হয়ে গেছে, এখন মসজিদে গেলে মসজিদে গেলে ডর লাগে।